ভুলিও না, নীচজাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। স্বামীজীর এই বাণী আজ সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, আমরা সবাই জানি, কিন্তু এটা কি জানি স্বামীজী এই বাণী কখন এবং কেন বলেছিলেন? চলুন তাহলে একটি গল্পের মাধ্যমে জেনে নিই। স্বামীজী এক রেল স্টেশনে বসে আছেন, তার কাছে আসা অনেক মানুষও আছেন। সারাদিন তার কাছে লোক আসছে, তাদের নানা প্রশ্ন। স্বামীজী সব প্রশ্নের উত্তর দিচ্ছেন। এত লোক আসছে, কেউ কিন্তু একবারও খোঁজ করছে না স্বামীজির খাওয়া হয়েছে কিনা। এইভাবে তিন দিন সম্পূর্ণ অনাহারে থেকে স্বামীজি ধর্ম আলোচনা করে চলেছেন, জল পর্যন্ত খেতে পারেননি। তৃতীয় দিন রাত্রে একটি গরিব লোক এসে তাকে জিজ্ঞাসা করল, প্রভু, আপনি তিন দিন কিছু খাওয়া তো দূরের কথা, জল পর্যন্ত খাননি, এতে আমার খুব কষ্ট হচ্ছে। স্বামীজির মনে হল স্বয়ং ভগবানই এসেছেন। স্বামীজি বললেন, তুমি আমায় কিছু খেতে দেবে? লোকটি জাতিতে চামার। সে বলল, আমার মন তো তাই চায়, কিন্তু আমার তৈরি খাবার আপনাকে দেব কি করে? আজ্ঞা হয়তো আমি জিনিসপত্র এনে দিই, আপনি বানিয়ে নিন। স্বামীজি বললেন, তোমার তৈরি খাবারই আমায় দাও, আমি তাই খাব। লোকটি শুনে ভয় পেল, ভাবল মহারাজা যদি জানতে পারে যে সে চামার হয়ে সন্ন্যাসীকে খাবার তৈরি করে দিয়েছে, তবে হয়তো তাকে শাস্তি পেতে হবে। তবুও সেবা করার প্রবল আগ্রহে নিজের বিপদ তুচ্ছ করেও স্বামীজির জন্য খাবার তৈরি করে নিয়ে এলো। তার খাবার আনা দেখে স্বামীজির চোখে জল এলো। ভাবলেন, আমাদের দেশে এরকম কত মানুষ বাস করে যারা বাইরে দীনদরিদ্র কিন্তু অন্তরে মহান। এই সব ঘটনা স্টেশনের কিছু লোকের নজরে পড়ল, স্বামীজি ছোট জাতের হাত থেকে খাবার নিয়ে খাচ্ছেন। তারা এসে স্বামীজিকে বলল, আপনি যে ছোট জাতের ছোঁয়া খাবার খেলেন, এটা কি ভালো করলেন? স্বামীজি বললেন, তোমরা তো আমাকে তিন দিন ধরে কত কথা বলালে, কিন্তু আমি কিছু খেলাম কিনা তার কি খোঁজ নিয়েছিলে? অথচ এ ছোট লোক হল, আর নিজেরা ভদ্র বলে বড়াই করছ। ও যে মনুষ্যত্ব দেখিয়েছে তাতে ও নীচ হল কি করে? তখন স্বামীজি তাঁদের উদ্দেশ্যে বলতে লাগলেন, ভুলিও না, নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। কুলীন ব্রাহ্মণেরও বংশমর্যাদা বিলীন হইয়া যায়। আর পাশ্চাত্যেরা এক্ষণে শিক্ষা দিয়াছে যে ওই যে কোটিতমাত্রাচ্ছাদনকারী অজ্ঞ, মূর্খ, নীচ জাতি, উহার অনার্য জাতি, উহারা আর আমাদের নহে। স্বদেশমন্ত্র হে ভারত, এই পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষ, এই দাসস্থলক দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এইমাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে।
এই লজ্জাকর কাপুরুষতা সমাজে তুমি বীরভোগ্য স্বাধীনতা লাভ করিবে। হে ভারত, ভুলিও না তোমার নারীজাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়ামাত্র। হে বীর, সাহস অবলম্বন করো, সত্যে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কোটিমাত্রস্রাবৃত হইয়া সত্যে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার সব, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিনরাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মোচন্নত্ব দাও, মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।